আমরা বাঙালিরা মাছের ঝোলে বড়ি দিয়ে খেতে খুবই পছন্দ করি, আর সেই সুস্বাদু বড়ি কিভাবে বানানো হয় আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব kumro bori, মশলা বড়ি দু রকমের রেসিপি। কুমড়ো বড়ি প্রথমে বানাবার জন্য এখানে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর চাল কুমড়ো পেকে গেলে তারপরেই কিন্তু বড়ি বানানো যায়। আর এই রকম সাদা সাদা একটি আস্তরণ পড়ে গেলে তবেই বুঝবেন কিন্তু চাল কুমড়ো সুন্দরভাবে পেকেছে। চাল কুমড়োটাকে যেমনভাবে আমরা কুমড়ো কাটি সেইভাবে কেটে নিতে হবে। চাল কুমড়ো কিন্তু অনেকে মনে করেন খুব শক্ত, তবে ধারওয়ালা ছুরি বা বটি দিয়ে কাটলে একেবারেই শক্ত লাগে না। দেখুন কত সহজভাবে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি। আর চাল কুমড়ো পেকেছে কিভাবে বুঝবেন? ভিতরে এইভাবে বীজগুলো বাদামি রঙের হয়ে যাবে, তাহলেই বুঝবেন যে চাল কুমড়ো সঠিকভাবে পেকেছে। এখন চাল কুমড়োটাকে কেটে নেব, যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু নিয়ে নেব। এই চাল কুমড়ো দিয়ে নানান রকম রেসিপি করা যায়। তো আমি অলরেডি আপনাদের সাথে মোরব্বার রেসিপি শেয়ার করেছি,
আজকের বড়ি রেসিপি শেয়ার করছি।
আগামী যে কোনো দিন আরেকটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের বড়ি আমি এতটুকু চাল কুমড়ো দিয়েই বানাবো। তো তার জন্য চাল কুমড়োটাকে এইভাবে কেটে বীজের অংশগুলো বের করে দিতে হবে, বা ভিতরের যে অংশটা থাকে সেটা বের করে দেব। আর দেখুন ভিতরটা কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, আর এগুলো বীজগুলো সব পরিষ্কার করে ফেলে আমি ধুয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার আসছি। দেখুন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু আরও পাতলা পাতলা করে কেটে নিয়েও কিন্তু আপনারা গ্রেট করতে পারেন। আমি এখানে চওড়া রেখেছি, প্রয়োজন হলে আমি কেটে নেব। তো দেখুন এইভাবে খোসার দিকটা ধরে ভালো করে গ্রেট করে নিতে হবে। এটাই সঠিক পদ্ধতি এবং সহজ পদ্ধতি চাল কুমড়ো গ্রেট করার। তো দেখুন এইভাবে কিন্তু চাল কুমড়োটা আমি গ্রেট করে নিয়েছি, খোসার অংশটা বাদ দিয়ে দিয়েছি। একইভাবে আমি সবগুলো চাল কুমড়ো এইভাবে গ্রেট করে নিয়েছি। চাল কুমড়োগুলো আমি পরে একটা কেটে নিয়েছিলাম যাতে সুবিধা হয়, বেশি চড়া হলে গ্রেট করতে অসুবিধা হচ্ছিল। দেখুন এইভাবে কেটে নিয়েছি আর সবগুলো গ্রেট করে নিয়েছি। খোসাগুলো আমি ফেলে দিয়ে দেব। আর এখানে আগে যেগুলো গ্রেট করেছি সেগুলো একটি পাত্রে রেখেছি, তার মধ্যে নিয়ে নেব। তো দেখুন কেমন দেখতে হয়েছে গ্রেট করার পরে, এরকমই কিন্তু দেখতে হবে,
একদম মিহি মতো হয়ে গেছে। আর দেখুন এগুলো কিন্তু ভালো পরিমাণে জল দিয়ে ধুতে হবে, বারবার জল বদলে বদলে, তা নইলে কিন্তু কুমড়ো বড়িটা টক হয়ে যেতে পারে।
তো এখানে একবার জল দিলে কিন্তু হবে না, অনেকবার করে জল বদলে আমি ধুয়ে নিয়ে আসছি। একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে কলের তলায় দিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। তো দেখুন আমি ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কিছুটা জল ঝরে গেলেও অনেকটা জল আছে। তো এইভাবে কিন্তু একটু চেপে চেপে জলগুলো আমি বের করে দেব। আর এরকমই দেখতে হয়েছে, একদম পরিষ্কার দেখতে লাগছে। এরকমই চেপে চেপে কিন্তু জলগুলো বের করে দিতে হবে। যতটা সম্ভব জল বের করে দিয়ে তারপরে আমি রেখে দেব সারা রাতের জন্য। তো দেখুন এইভাবে রেখে দিতে হবে সারা রাতের জন্য।
একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে পোকা বা ময়লা একেবারে না এর মধ্যে আসে।
তো দেখুন ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। এখানে আমি ডাল ভিজিয়ে দেব। এখানে মেজারিং কাপে 2 কাপ ডাল নিয়েছি, আপনাদের যেমনটা প্রয়োজন হবে তেমনটা নেবেন। 2 কাপ ডাল, এখানে উড়াদ ডাল নিয়েছি বা বিউলির ডাল নিয়েছি। তো এই ডালটা দিয়েই কিন্তু কুমড়ো বড়ি হয়। তো উড়াদ ডাল বা বিউলির ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। তো এইভাবে ঢেকে রেখে দেবো। আর সাইডে আমি যে কুমড়োটাকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে রেখে দিলাম।
এইগুলো আমি আগের দিন রাতে করে রেখেছি যাতে করে পরের দিন সকালে বড়িটা দেওয়া যায়।
এখন আমি ডালগুলো পরের দিন সকালে আপনাদের দেখাচ্ছি। দেখুন ডালগুলো অনেকটা ফুলে গেছে। ডালটাকে এখন আমি দেখিয়ে দিলাম। এখন আমি কুমড়োটাও দেখিয়ে দেব। কুমড়োর মধ্যে কিন্তু এখনও অনেকটা জল আছে মনে হচ্ছে। যদি মনে হয় যে কুমড়োর মধ্যে আরও জল আছে, হাত দিয়ে এইভাবে চেপে চেপে বাকি জলগুলোকে ফেলে দিতে হবে। আর জলগুলো যখন ফেলা হয়ে যাবে তখন ভালো করে মেপে নিতে হবে। এর একটা মাপ আছে, যতটা আমরা চাল কুমড়ো দেব ততটা কিন্তু তিনবার ডাল দিতে হবে। তো দেখুন এই একটু একটু খালি খালি আমি নিয়েছি, অল্প একটু খালি ছিল, সাইডে রেখে দিয়ে এখন ডালগুলো বেটে নেব। তো একটা মিক্সার জার নিয়েছি, বড় জারটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ডাল, কিছুটা ডাল দিয়ে দেব। সবটা ডাল কিন্তু একসাথে আমরা বাটবো না, চেষ্টা করব যাতে ডালের মধ্যে জলটা কম থাকে। বেশি জল থাকলে কিন্তু পাতলা হয়ে যাবে। চাল কুমড়োর মধ্যে কিন্তু অল্প একটু জলোভাব থাকবে। এই পয়েন্টের ওপরে কখনো মিক্সার জারে দিয়ে কোনো কিছু ব্লেন্ড করবেন না, সবসময় পয়েন্টের নিচে দিয়ে দেবেন। এখন আমি ডালটা বেটে নেব। এখানে কিন্তু জল ছাড়া আমি ডাল বেটেছি, অল্প অল্প জল যা ছিল ডালের মধ্যে ততটুকু, বেশি জল দেওয়া যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা আঠালো আর কতটা শক্ত করে বেটেছি। এইভাবে কিন্তু বেটে নিতে হবে। একেবারে অসুবিধা হলে এক চামচ এক চামচ করে জল দিয়ে দেখবেন, বেশি জল দেওয়া যাবে না।
চাল কুমড়োর মধ্যে অনেকটা জলভাব আছে, সেজন্য বেটে নেওয়া ডালগুলো একটি পাত্রে এইভাবে নামিয়ে নেব। কতটা আঠালো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাধারণভাবে আমরা যে ডাল বড়িগুলো করে থাকি তাতে কিন্তু অল্প একটু জল তবুও দেওয়া যায়, আর যেহেতু কুমড়ো বড়ি করছি এখানে কিন্তু জল দিলে বড়িটা দেওয়া যাবে না, বেশি পাতলা হয়ে যাবে। তো আপনাদের যদি খুব প্রয়োজন হয় অল্প অল্প কিন্তু জল দেবেন। বাকিগুলোও কিন্তু একইভাবে ব্লেন্ড করে নিয়েছি বা গ্রাইন্ড করে নিয়েছি, আর সবগুলো এই পাত্রে নামিয়ে নেব। এখন একটি বড় পাত্র লাগবে, তার মধ্যে ফেটাতে লাগবে। তো দেখুন আমি এখানে মেপে মেপে নেব। চাল কুমড়োটা যেভাবে দিয়েছি 3 অতটা মতো আমি দিয়ে দেব। তো এখানে একবার দিলাম, এটা হচ্ছে প্রায় 0.75 কাপ মতো হয়। তো তিনবার এইভাবে 0.75 কাপ করে মেপে নেব। 2 কাপ নিয়ে নিলাম, আরও 1 কাপ নিয়ে নিলাম। তো তিনবার এইভাবে 0.75 কাপ করে ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে অনেকে লবণ দেয়, মশলা দেয়, আমি শুধু দুটো উপকরণ দিয়েই কিন্তু এই বড়িটা বানাবো,
যাতে করে মাছের ঝোলে বা অন্য সবজিতে দিলে
তার ফ্লেভার সহ লবণ সহ যেন ভিতর পর্যন্ত যায়, তাহলে সেইভাবে কিন্তু টেস্টটা পাবো আমরা। তো আপনারা চাইলে দিতে পারেন, আমি এখানে লবণ দেব না, কোনো মশলা দেব না। আর একটা বড়ি বানিয়ে আপনাদের দেখাবো, তার মধ্যে কিন্তু মশলা দেব। তো দেখুন ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে কিন্তু ফেটাতে থাকতে হবে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ফেটালে তাহলেই কিন্তু সুন্দরভাবে ফ্লাফি হয়ে যাবে ব্যাটারটা, আর ডাল বাটাটা খুব সুন্দর হয়ে যাবে আর সাদা হয়ে যাবে। তো দেখুন আমি এখন ডাল বাটাটা খুব সুন্দরভাবে ফেটানো হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এক বাটি জলের মধ্যে এইভাবে দিয়ে দিলে ভেসে উঠলে তাহলে বুঝবেন সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, ডুবে গেলে বুঝবেন ফেটানো হয়নি, এগুলো কিন্তু ভেসে আছে। তো এখন আমি ডাল বাটার মধ্যে ওই দুটো বড়ি নিয়ে নিলাম, নিয়ে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। আর দেখুন কতটা ফ্লাফি হয়ে গেছে, সাইড দিয়ে ফেটে ফেটে আসছে। তো এইভাবে ব্যাটারটা যখন ফাটতে শুরু করে দেবে তাহলে বুঝবেন সুন্দরভাবে রেডি হয়ে গেছে ব্যাটারটা। এখানে বড়ি দেওয়ার জন্য দুটো থালা নিয়েছি। দুটো থালার মধ্যে সর্ষের তেল ভালো করে লাগিয়ে নেব, যাতে করে বড়িগুলো খুব সুন্দরভাবে রেডি হয় আর আটকে যাতে না থাকে। তো দেখুন এইভাবে থালার মধ্যে দিলে কিন্তু একটু তেল দিতে হবে। আপনারা চাইলে কাপড়ের মধ্যেও কিন্তু বড়ি দিতে পারেন, টিন বা ফাইবারের মধ্যেও কিন্তু দিতে পারেন, যার মধ্যে আপনাদের সুবিধা হবে তার মধ্যে কিন্তু বড়িগুলো দিয়ে দেওয়া যাবে। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি আপনাদের, এইভাবেই কিন্তু বড়িটা দিলে অনেক সহজে আমাদের কাছে বড়ি দেওয়ার পাত্র পাওয়া যাবে। দেখুন থালাগুলো আমাদের বাড়িতে সব সময় থাকে। এখন আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে বড়ি দিতে থাকব।
যেহেতু কুমড়ো বড়ি সেই জন্য একটু অসমান হবে, একটু হাত দিয়ে দিয়ে সমান করে দিতে হবে, কেন কি কুমড়োগুলো গ্রেট করা আছে, ভিতর থেকে একটু বেরিয়ে আসতে চায় অনেক সময়, তো কোনো অসুবিধা হয় না। এইভাবেই কিন্তু বড়ি দেওয়া হয়। আর বড়িগুলো যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আর এরকম কিছু দেখা যাবে না। তো দেখুন আমি একটা একটা করে সব বড়িগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে বড়িগুলো দিয়ে নিতে হবে। তো বড়িগুলো আমি এইভাবে দিয়ে নেব। সব বড়িগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি দুটো বড়ির থালা সরিয়ে রেখে আরও একটা থালার মধ্যে বড়ি দিতে হবে, সেটা মশলা বড়ি করব। তো সেই মশলা বড়িটা যে ডাল বাটাগুলো বেঁচেছে সেই ডাল বাটার মধ্যে দিয়ে মশলা তারপরে করে নেব। আর দেখুন এতটা ডাল বাটা আমাদের বেঁচে গেছে কুমড়ো বড়ি দিয়ে। তো এখানে আমি কি কি মশলা দিচ্ছি দেখুন মশলা বড়ি করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অবশ্য দেবেন। তো আমি এখানে দিয়ে দেব সাদা জিরা কোয়াটার চামচ, কোয়াটার চামচ দিয়ে দেব রাঁধুনি, আর দিয়ে দেব এখানে আদা, খুব সামান্য আদা এখানে নিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে গ্রেট করে দেব, তাতে খুব সুন্দর টেস্ট হবে। এখানে কিন্তু একটু জল লাগবে, তো এখানে যেহেতু কুমড়ো নেই সেই জন্য অল্প একটু আমি জল দিয়ে দিলাম। এখানে কিন্তু 1 চামচ মতো জল লেগেছে। 1 চা চামচ জল দিলেই কিন্তু ব্যাটারটা রেডি করে নেওয়া যাবে। খুব ভালো করে আবার ফেটিয়ে নেব। একইভাবে এইভাবে ফেটাতে হবে, 10 থেকে 15 মিনিট ফেটিয়ে নিতে হবে। তারপরে বড়িগুলো দিয়ে দেব। আপনারা চাইলে লবণ দিতে পারেন, এই বড়িতেও কিন্তু আমি লবণ ব্যবহার করলাম না। বড়িগুলো সব দিয়ে দিয়েছি, অল্প একটু ব্যাটার রয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন আমি এই থালাটা সরিয়ে সেই ব্যাটারটা দেখাচ্ছি, এতটুকু থেকে গেছে, আরও একটা ছোট প্লেটের মধ্যে আমি দিয়ে নিয়েছি। দেখুন এইগুলো হয়েছে। 3টে থালাতে আমি বড়ি দিয়েছি আর একটা ছোট প্লেটে। দেখুন বড়িগুলো কত সুন্দর লাগছে। বাড়িতে আপনারা এইভাবে বড়ি বানাবেন, দেখবেন খুব সুন্দর বড়ি হবে আর মনের মতো মশলা দিয়েও বানাতে পারবেন। এখন আমি ছাদে নিয়ে শুকোতে দেব। দেখুন এখানে আমি ছাদে পেপার পেতে তার উপরে আমি থালাগুলো রেখে ঢাকা দিয়ে দিয়ে শুকোতে দিয়েছি। আকাশে একটু মেঘ ছিল, অল্প অল্প রোদ্দুর পেয়েছি।
তো এইভাবে দুটো রোদ্দুর দিয়ে তারপরে শুকিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দুদিন সময় লেগেছে, আরও একটা রোদ্দুর দিতে হবে। তো এখানে দেখুন বড়িগুলো এখন আমি থালার থেকে অন্য থালায় নিয়ে নেব। বড়ির থালাতে একভাবে এইভাবে রেখে দিলে ময়লা হয়ে যায়। এখন আমি আরও একদিন শুকানোর জন্য অন্য থালাতে করে বড়িগুলো নিয়ে নেব, আর এই থালাগুলো পরিষ্কার করে রেখে দিতে হবে। তো দেখুন আমি মশলা বড়িগুলো ছোট একটি থালার মধ্যে নিয়ে নিলাম, যেহেতু শুকানোর পরে খুবই কম দেখায়। আর দেখুন দুটো থালারগুলো ঢেলে একটা থালার মধ্যে কুমড়ো বড়িগুলো নিয়ে আরও একটা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব। মেঘলা আকাশ না থাকলে বড়ি কিন্তু দুদিনেই ভালোভাবে শুকিয়ে যায়, আর আকাশে যদি মেঘ থাকে 3 দিন লেগে যায়। তবে আপনারা সেক্ষেত্রে পাখার হাওয়া লাগিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারবেন। আরও একটা রোদ্দুর দেওয়ার পরে বড়িগুলো এইরকম দেখতে হয়েছে, দেখুন খুব ভালোভাবে শুকিয়ে গেছে। বড়ি সব থেকে ভালো হয় একটা রোদ্দুরে শুকালে, মানে একদিনের রোদ্দুরে যদি বড়ি শুকিয়ে যায় তাহলে জানবেন সেই বড়ির স্বাদ অনেক বেশি ভালো হয়। তো সম্ভব হয় না সব সময়, সবাইয়ের বাড়িতে রোদ্দুরও থাকে না। তো এইভাবেই কিন্তু বড়ি বানিয়ে নিতে হবে, দুদিন লাগুক 3 দিন লাগুক। তো বড়িগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একটা জারের মধ্যে আমি এখন নিয়ে নেব। যে কোনো জারের মধ্যে রেখে আপনারা এই বড়ি এক বছরও রেখে দিতে পারেন। বড়িগুলো কিন্তু আপনারা মাঝে মাঝে রোদে দিয়ে দেবেন, তাহলেই বড়ি এক বছর থাকবে, একদমও নষ্ট হবে না। তো বন্ধুরা এই ছিল আমাদের বড়ির রেসিপি। এইগুলো মশলা বড়ি আর এই জারের মধ্যে আছে কুমড়ো বড়ি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।